বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকে রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ সিম্পল কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো, যেটা গরমের একদম উপযুক্ত, শরীর একদম সুস্থ থাকবে, এইরকম একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। তাহলে চলে এসো। দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা মুগের ডাল নিয়ে নিলাম। এবার জল দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। এইটাকে যতটা পরিষ্কার করা সম্ভব ততটা পরিষ্কার করে নেবো, কেননা ডালের মধ্যে আমরা জানি যে নানা রকমের পাউডার মাখানো থাকে, সেগুলো শরীরের পক্ষে ভালো না। তাই আমি এইটাকে বারবার করে ধুয়ে পরিষ্কার করে নেবো যতক্ষণ না পরিষ্কার জল বেরোয়। এইভাবে জল বারবার করে পাল্টে পাল্টে দেখো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই কাজটা করলে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্নাটা হয়ে যায়, না তো ডালের যে ফেনাটা থাকে সেটা ভীষণ ডিস্টার্ব করে আমাদের শরীরের পক্ষেও, সেটা অনেক ক্ষতিকর হয়ে যায়। দেখো একদম পরিষ্কার জল নিয়ে আমি ডালটা চাপিয়ে দিয়েছি গ্যাসেতে। তারপরে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার কটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা আমি ছাল ছাড়িয়ে কেটে নেবো। আর আমরা তো জানি গরমকালে একদম এটা খাওয়া খুবই উপকার আমাদের শরীরের পক্ষে, একদম উপযুক্ত একটা রেসিপি হতে পারে এই সজনে ডাঁটা দিয়ে। সজনে ডাঁটা খেলে তো কত উপকার আমরা সবাই জানি। এর মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতা থাকে, তারপরে হার্ট ভালো রাখার অনেক কিছু আছে এর মধ্যে। সে এইসব কথার মধ্যে আমি যাচ্ছি না আপাতত। আমি দেখো সজনে ডাঁটার ছালগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই গরমকালটা তোমরা চেষ্টা করবে যতটা সম্ভব সজনে ডাঁটা যে কোনো উপায়ে খাওয়ার। তা আজকে আমি তোমাদেরকে sojnedatadiye একটা ডালের রেসিপি করে দেখাবো, সেটা তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার সজনে ডাঁটাটা প্রায় কাটা হয়ে গেল। একটু ছাল ছাড়িয়ে ছাড়িয়ে আমি সজনে ডাঁটাগুলোকে সুন্দর করে কেটে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা টমেটোকে এইরকম করে পিস করে কেটে রেখেছি। এইটা দিয়েই আজকে ডালটা আমি রান্না করব।
এদিকে দেখো ডালে বেশ ধোয়ার পরেও অনেকটা ফেনা বেরিয়ে গেছে, এটাকে আমি ডালের হাতায় করে পরিষ্কার করে ফেলে দেবো। এবার ভালো করে ফুটতে দেবো। আমরা নানা রকমের ডাল করে থাকি, আজকে এইভাবে একটুখানি তোমরা ডালটা করো, দেখবে ভীষণ ভালো লাগবে। গরমকালে ভীষণ রুচিবর্ধক একটা ডালের রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কড়াইয়ে চাপিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, দু চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর দুটো লঙ্কা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে একটুখানি জিরে দিয়ে দিলাম। এটা ফোড়নটা যখন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেল, সুগন্ধ বেরিয়ে গেল, সেই পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে সজনে ডাঁটা আর টমেটোটা ছেড়ে দেবো। তোমরা কেমন করে সজনে ডাঁটা দিয়ে ডালের রেসিপি করে খাও আমাকে জানাবে। আমি এইভাবে করে তাই তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ উপযুক্ত গরমের পক্ষে, শরীর ভীষণ ঠান্ডা রাখে। দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম খুন্তি সাহায্যে। তারপরে দিয়ে দিলাম এক চামচ লবণ। ডালে যেহেতু লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, সেই জন্য এখানে লবণটা একটুখানি কম দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। বেশ ভালো করে এটাকে একটুখানি কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, যাতে না গলে যায়। এরকম পর্যায় পর্যন্ত আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এরপরে ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। সজনে ডাটা টমেটো দিয়ে আজকে আমি গরমের উপযুক্ত একটা কাঁচা মুগের ডাল রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু তোমরা লক্ষ্য করেছো ডালটা কিন্তু সম্পূর্ণটা কাঁচা অবস্থাতেই রান্না করছি। ভাজলে পরে একটুখানি গ্যাসের প্রবলেম হয়, যাতে শরীর সুস্থ থাকে গরমকালে এরকম ডাল খেয়ে, সেই জন্য আমি এরকম ডাল রান্না করে তোমাদেরকে দেখালাম। ডালটা দেখো কত সুন্দর ফুটে উঠেছে। ডালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি ফুটিয়ে নেব। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। এর মধ্যে একটু চিনি দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। এইভাবে ডাল যদি রান্না করে দেয় বাড়ির সবাই ভীষণ পছন্দ করবে। দেখো এরকম পর্যায় পর্যন্ত আমি সজনে ডাঁটাটাকে সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে ডালটা ঢেলে নেব।
গরমের উপযুক্ত উপকারী ডাল তোমরা এইভাবে রান্না করে খেও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, সবাই ভীষণ ভালোবাসবে। এটা ভাতের সাথে রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর ভীষণ সিম্পলভাবে কত তাড়াতাড়ি কম মশলাতে তৈরি হয়ে গেল দেখো একটা ডাল রেসিপি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। হজমকারী, শরীরকে ঠান্ডা রাখে এরকম উপযুক্ত ডালের রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মধ্যে মাধ্যমে জানাবে কেমন লাগলো না লাগলো। তোমাদের এক একটা কমেন্টস আমাকে অন্য আরেকটা ভিডিও তৈরি করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে আবার দেখা হবে। টাটা।